হয়তো বা নকডাউনটা নেওয়ার সর্বোচ্চ চেষ্টা করছেন, কিন্তু অবভিয়াসলি কি করছেন সেটাই দেখার বিষয়। বারে বারে চার্জগুলোই করে যাচ্ছেন, কিন্তু অনেকগুলো ড্যামেজ তার সাইড থেকে দেখতে পাচ্ছি। The last time রবি নকডাউনটা নিয়ে ফেলেছেন। ভালোই দেখতে পাচ্ছি এখন হয়তো বা একই সাথে হওয়ার চেষ্টা করবেন, একই সাথে রোটেশনটা নেওয়ার চেষ্টা করবেন। যেদিকে রয়েছেন ট্রিপল এস রাইগাররা সেদিকে এন্ট্রিটা নেওয়ার চেষ্টাটা চালিয়ে যাচ্ছেন। তা এখানে শিপইয়ার্ডের অভিমুখে অরা রবিদের এন্ট্রিটা দেখতে পাচ্ছি। দেখা যাক ট্রিপল এস ভার্সেস অরাদের কোন প্রকার ফাইটে এঙ্গেজমেন্ট আমরা কি দেখতে পাবো কিনা। অরা রবিকে দেখতে পাচ্ছি হায়ার গ্রাউন্ডটা হোল্ড করবেন হয়তো, because she is or he is a sniper. যাই হোক, দেখা যাক হায়ার গ্রাউন্ডটা হোল্ড করছেন, স্নাইপার সরি প্লেয়ারদেরকে স্পট করার সর্বোচ্চ চেষ্টাটি চালিয়ে যাচ্ছেন তার সাইড থেকে। দেখা যাক এখনো দেখি ট্রিপল এস দের কাছে যেতে চাইবো, তারা রেড রেড করতেছিলাম এতক্ষণ।
Head there.
ইউকে দেখতে পাচ্ছি ভালো পরিমাণ চার্জ করছেন, প্লেয়ার গুলো সামনে এগিয়ে আসছিলেন, খোলা ফিল্ডে তাদেরকে পেয়ে গিয়েছিলেন, হয়তো বা ব্যাক এন্ডটা করে ফেলবেন because of এই জায়গা থেকে
Hit him with senses shockwave. Need equipment.
Head there. Head there.
গ্রাউন্ডটা থেকে নিজেদের প্লেয়ার গুলোকে স্পট করার চেষ্টা করছেন। ওরা তার স্নাইপার স্কোপটি অন করে শটগুলো কানেক্ট করার চেষ্টা করছেন। এটা head shot from the side of রাইগারকে knockdown নিয়ে ফেলেছেন। বিএসকে এর ইউজুয়াল দেখতে পাচ্ছি। সো এখানে ক্যারেক্টার ইউজটা দেখতে পাচ্ছিলাম, কিন্তু প্রপারলি ক্যারেক্টার ইউজটা করতে পারেননি। ফার্স্ট আর সেকেন্ড অবভিয়াসলি করে ফেলেছেন, কিন্তু প্লেয়ার গুলো বলতে না বলতেই চার্জের কারণেই ড্যামেজটা হয়তো লুজ করেছিলেন, হেলথটা লুজ করেছেন, সেদিক থেকে কভারে চলে গিয়েছেন। কিন্তু অরা রবি একটু হালকা খানিকটা মাটি থেকে একটু বা হায়ার গ্রাউন্ডটা ধরে, হালকা পাতলা হায়ার গ্রাউন্ড ধরে সেদিক থেকে চার্জ করার চেষ্টা করছেন। এখনো চার্জগুলো চালিয়ে যাচ্ছেন, শটগুলো কানেক্ট করার চেষ্টা করছেন। Another headshot from the side of Robi, রাইগারকে নকডাউনটা নিয়ে ফেলছেন। সেদিক তাদের সাইড থেকে ফুল টিমকে এলিমিনেট করে ফেলা হয়ে জোনে ছিল প্রেসার, তাদেরও প্রেসার, বোথ প্রেসারেই তারা এলিমিনেট হতে হয় এবং বিদায় নিতে হয় এই ম্যাচটি থেকে। রান আপকে দেখতে পাচ্ছি, রান আপ অবভিয়াসলি তার নামটা এটাই হবে হয়তো বা। তাদের ফুল ম্যান রোস্টার সহ তার ফুল লাইন আপ সহ এখানেই বেঁচে আছেন। দেখা যাক উপরে হাই গ্রাউন্ডে থাকা প্লেয়ারদেরকে স্পট করেছেন, বারে বারে চার্জ করে যাচ্ছেন ফুল ম্যান পাওয়ার সহ। সাতুরা সরি শত্রু গোজো সে একটি কিল পয়েন্ট উঠিয়েছেন। এরই মাঝে চার্জগুলো করছেন, চার্জগুলো করা যেন থামছে না, বারে বারে চার্জগুলো করছেন, স্কোপ ইন আউট করে চার্জগুলো করছেন, নকডাউন গুলো বের হচ্ছে, কিন্তু কিলটাকে কনফার্ম করার সেই সুযোগটা থাকছে না।
Double kill.
গ্রেনেডটি কুক করেছেন, হালকা পাতলা হেলথ নকডাউন করা হয়। দুটি রোল সার্ভাইভার এখন বেঁচে আছেন। দুটি ম্যান পাওয়ারকে বলতে না বলতে উইথ ইন আ সেকেন্ড হারিয়ে ফেললেন। দেখা যাক বিপদ থেকে এখন পর্যন্ত চার্জ করছেন C4S বা এক্সো স্নাইপার দেখতে পাচ্ছি চার্জ করছে শর্ট রেঞ্জে স্নাইপার শহীদ নিয়ে ফেললেন Raiger.
Hit him with shockwave.
দেখা যাক কোনো প্রকার নকডাউন কিনা তার থেকে দেখতে পাবো কিনা। শর্ট রেঞ্জে এমপি what a confidence দেখতে পাচ্ছি তার সাইড থেকে ফুল রোস্টার সহ এখানে নকডাউনটা নিয়ে ফেলেছেন, নিজের হেলথটাও লুজ করেছেন। আইকিউ জিএন দেখতে পাচ্ছিলাম, আইকিউ জিএন নকডাউনটা হয়ে গিয়েছে, লুজটা করে ফেলেছেন।
Triple kill.
রাইগার একটি ম্যান পাওয়ারকে শর্ট রেঞ্জে নিয়ে ফেলেছেন।